হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন রয়েছি জকপুরে, পিছনে তোমরা ব্যানারটা দেখতেই পাচ্ছ। আর বস এই সাউথ ইস্ট্যান্ডে যে জঘন্য রেল ব্যবস্থা, দিনের দিন এই রেল ব্যবস্থা জঘন্য থেকে জঘন্যতর হয়ে উঠছে।
মেছেদায় ঢোকার কথা একটা তিরিশে, ঢুকেছে কোথায় জানো? দুটা তিরিশে। ভাই সত্যি জঘন্য জঘন্য রেল ব্যবস্থা, এই সাউথ ইস্টার্ন রেল পুরো জঘন্য হয়ে গেছে। আজকে দুটো ভিডিও করবো ভাবছিলাম, এটা হচ্ছে এই মাদপুর যে মেলাটা হবে সেই মেলা নিয়ে, আর একটা ভিডিও হচ্ছে দেউলাতে বক্স কম্পিটিশন। ভাই দেউলা যেতে পারবো নাকি আমি সেটাই সন্দেহ হয়ে যাচ্ছে, কারণ এখানে এখন বাজে হচ্ছে এই যে সাড়ে তিনটে, তিনটের একটু বেশি, সাড়ে তিনটে একটু বেশি হয়ে গেছে এই টাইম বাজে। এখানে ভিডিও করব কখন, যাব কখন, দেউলাতে যাব কখন?
এই সাউথ ইস্ট্যান্ডে জঘন্য রেল ব্যবস্থার শিকার হয়ে আজকে আমি চলে এসেছি মাদপুর মনসা মন্দিরে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই মনসা মন্দিরের প্রস্তুতি পর্ব, এখানে কীভাবে দোকানদানি বসছে বা এই মেলা উপলক্ষে কীভাবে প্যান্ডেল বাঁধা হচ্ছে, কীভাবে কী আয়োজন হচ্ছে, সেই সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Madpur Manasa Mela প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ।
জয় জয় মা মনসা জয় বিষহরিল, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয়।
আমরা এখন চলে এসেছি এই মন্দির ঢোকার যে মূল গেট, সেই মূল গেটের সামনে পোলটা দেখতেই পাচ্ছ এবং তার সামনে রয়েছে লাইটের গেট। চারিদিকে দেখতে পাচ্ছ লাইট টাইট দিয়ে পুরোপুরিভাবে সাজানো হয়ে গেছে। দুটো বড় বড় লাইটের গেট করা হয়েছে এবং রাস্তাঘাট দারুণভাবে সারিয়ে তোলা হচ্ছে, যাতে ভক্তরা খুব সহজেই আসতে পারে, কোনো রকম কোনো না অসুবিধা হয়। তো এই যে দেখতে পাচ্ছ ব্যানার, যেসব শিল্পীরা এখানে আসবে সেই ব্যানার দেখতে পাচ্ছ। তো আমরা তো এখানে চলে এসেছি, তোমরা এখানে কিভাবে আসবে তো চলো সেটা তোমাদেরকে জানানো যাক। দেখো বস, তোমরা মেছেদার দিক থেকে আসো কিংবা হাওড়ার দিক থেকে আসো কিংবা খড়গপুর মেদিনীপুরের দিক থেকে আসো, তোমাদেরকে আসতে হবে মাদপুর কিংবা জকপুর। এই দুটো স্টেশনে যে কোনো একটা স্টেশনে নেমে তোমরা ওখানে টোটো পেয়ে যাবে। এই যে সামনে দেখতে পাচ্ছ, আমি যেমন জকপুরে নেমেছি, এই জকপুরে এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই টোটো স্ট্যান্ডে তোমরা এখান দিয়ে টোটো, এই ভাড়া হচ্ছে কুড়ি টাকা, হয়তো পুজোর সময় হয়তো পাঁচ দশ টাকা বাড়তে পারে, সেটা জানা নেই। তো ভাড়া হচ্ছে কুড়ি টাকা, এই টোটো করে চলে যাবে। তবে এখন একটু দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো, তো তাই দেরি হয়ে গেছে, তাই টোটোগুলো হয়তো যাবে না, আমাকে হেঁটেই যেতে হবে। তো হেঁটে হেঁটে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মেন যে রোড, আর সামনে তোমরা এই যে মাদপুরের যে মেলা প্রস্তুতি পর্ব সে দেখতে পাচ্ছ কত দোকানদানি ইতিমধ্যে বসতে শুরু করে দিয়েছে, বাঁধাবাঁধির কাজ চলছে। এবং রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছ এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই তোমরা যাবে মন্দিরের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছ দারুণভাবে রাস্তাঘাট সারানোর কাজ চলছে এবং আরও কিছু রাস্তা তৈরি করছে। এই যে খালের ওপাশে দেখতে পাচ্ছ একটা মাটির রাস্তা, ওটা তৈরি করা হচ্ছে। মানে এই রাস্তাঘাট দেখেই তোমরা বুঝতে পারছো যে কত হাজার হাজার লাখ লাখ ভক্তের ভিড় হতে পারে এখানে। এই যে ছোট ছোট মনসা ঠাকুর দেখতে পাচ্ছ, পুজোর দিন অর্থাৎ এপ্রিলের এক তারিখ, এপ্রিলের এক তারিখ মঙ্গলবার, মঙ্গলবার যে পুজো রয়েছে, মায়ের যে মূল পুজো, সেই পুজোর দিন যারা ভক্তরা মানসিক করে থাকে মায়ের কাছে ঠাকুর দান করবে বলে, এই সব ঠাকুর নিয়ে গিয়ে মায়ের মন্দিরে দান করে। আর এখন আমরা চলে এসেছি মায়ের যে প্রতিষ্ঠা পুকুর, সেই পুকুরের সামনে। পুকুরটা দেখতে পাচ্ছ রং করার কাজ চলছে। এখানে যে ডালার যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো ভেঙে নিয়ে যাচ্ছে, কারণ এখানে পুজোর সময় এত এত পরিমাণ ভক্তের ভিড় হয়। এই সব দোকানদানিগুলো সরিয়ে এই জায়গাগুলোয় প্যান্ডেল করা হয় এবং ভক্তদের দাঁড়ানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্য প্যান্ডেল তৈরি করা হয়। সেই জন্য এই সব দোকানদানিগুলো আজকে শনিবার, এই শনিবারের যে পুজো ছিল মায়ের পুজো, সেই পুজো শেষ হয়ে গেছে বিকেলে সমস্ত দোকানদানি এখান দিয়ে ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরের ঠিক সামনে। সামনে তোমরা মায়ের মন্দিরটা দেখতেই পাচ্ছ। আর এখন বাজে বিকেল চারটে, তাই জন্য প্রায় মানুষজন নেই বললেই চলে। যেহেতু শনিবার ছিল, সকালে প্রচুর প্রচুর মানুষজন ছিল, কিন্তু এই জঘন্য রেল ব্যবস্থার শিকার হয়ে আসতে একটু দেরি হয়ে গেল। তো চলো আমরা মন্দিরের ভেতরে ঢুকি, মন্দিরের ভেতরে কি আয়োজন চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ দারুণভাবে আবার নতুন করে রং টং করা হচ্ছে, আবার প্যান্ডেল ট্যান্ডেল বাঁধা হচ্ছে। বিকেলেও দু চারজন ভক্ত যারা আসছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এই যে ভেতরে দেখতেই পাচ্ছ যে মন্দিরের যে ঘন্টা, সেই ঘন্টাগুলো রয়েছে এবং ওইদিকে মায়ের যে মন্দির, সেই মন্দির রয়েছে। এবং এই মায়ের মন্দিরে তো কিছু অলৌকিক ঘটনা আছেই, যেটা তোমরা অনেকবার অনেক ভিডিওতেই শুনেছো, আমার ভিডিওতেও হয়তো তোমরা শুনেছো। আর এই যে কংক্রিটের যে মায়ের মূর্তি, এই মায়ের মূর্তিতে যত দুধ জল ঢালা হয়, কোথায় সেই দুধ জল যায় কেউ জানে না। মায়ের মন্দিরের ওপরে যে ছাদ, এই ছাদ কোনোদিনই এই মন্দির কর্তৃপক্ষ দিতে পারেনি। বহুবার দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু বারবারই এই ছাদ ভেঙে পড়েছে। কারণ এই মা খোলা আকাশে থাকতেই বেশি ভালোবাসে, তার জন্যই মন্দির কর্তৃপক্ষ বারবার চেষ্টা করেও এই মন্দিরের ছাদ দিতে পারেনি। এবং আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে, যেমন এখান দিয়ে ট্রেন যখন পাস করে অনেকটাই স্পিড কমে যায় বা দাঁড়িয়ে যায়। এই পুজো এই পুজোর সময় হলে যত ট্রেন পাস হবে এখানে প্রত্যেকটা ট্রেন এখানে খানিকক্ষণের জন্য দাঁড়িয়ে যায়। এরকম বহু অলৌকিক ঘটনা রয়েছে এই মন্দির। এখনও দেখতে পাচ্ছি ভক্তরা কিছু কিছু আসছে, মায়ের কাছে পুজো দিচ্ছে, দুধ ঢালছে, জল ঢালছে এবং শ্রদ্ধা ভরে মায়ের কাছে তাদের মনস্কামনা জানাচ্ছে। এবং এই চারপাশে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ যেটুকু বাকি রয়েছে সেটুকু জোর কদমে চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ বহু দোকানদানি আসতে শুরু করেছে এবং অনেক দোকানদানি বাঁধাবাঁধির কাজ প্রায় শেষ করে ফেলেছে, শুধুমাত্র মালপত্র সাজানোর অপেক্ষা। আর আজকে হচ্ছে শনিবার, তাহলে মঙ্গলবার পুজো হাতে রয়েছে দুদিন, তাই জন্য প্রায় দেখতে পাচ্ছ দোকানদানি বসে গেছে। আর এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। সব থাকতে বড় মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা, তারপরেই যদি কোনো মেলা ধরা হয় এই হচ্ছে মাদপুর মনসা মেলা।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম বড় মেলা এই মেলা। এই যে পিছনে মাঠ দেখতে পাচ্ছ, এই গোটা মাঠ জুড়ে হাজারে হাজারে শয়ে শয়ে দোকান বসে এই মাঠের উপরে। এবং এখানে সামনে দেখতে পাচ্ছ একটা শিব মূর্তি বানানো হয়েছে, যেটা আগের বছর থেকেই বানানো হয়েছে, এখনও অবধি কমপ্লিট হয়ে ওঠেনি। কিন্তু এই পুজোর সময় সেটাকে কমপ্লিট করা হবে নাকি তাও জানি না। মোটামুটি দেখতে পাচ্ছ এখানে একটা শিব মূর্তি করা হয়েছে। তো চলো বস, আজকে এই প্রস্তুতি পর্বতে যা কিছু হয়েছে, মানে দোকানদানি যা বসেছে বা মন্দিরের কি পরিস্থিতি, কীরকম কি প্যান্ডেল বাঁধা চলছে, সেই সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমরা কারা কারা পুজোর সময় এই মন্দিরে আসো সেটাও জানাও। তো চলো বস, আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.